কত 2 পয়েন্ট কত 2.6, 2.6-এ এসে আমাদের বাইক হিসাব করেন 2.6।
0.6 যোগ হচ্ছে 2.6, 5
হ্যাঁ বাইকার্স বন্ধুরা, আমরা আজকে হোন্ডা X-Blade বাইকের মাইলেজ টেস্ট করব। তা মাইলেজ টেস্ট করার জন্য আমরা যেটা নিয়েছি, এই যে টিউব নিয়েছি, টিউবে আমরা 50 গ্রাম তেল নিয়েছি। তারপরে এদিকে আসেন, ট্রিপে 0 করে নিয়েছি। এবারে আমরা 40 থেকে 45-এর অথবা 50-এর ভিতরে চালাবো, তারপর দেখবো মাইলেজ কত পাই। ওপেন করেন, আমরা কিন্তু 40 থেকে 45-এর ভিতরে চালাবো, তা কত মাইলেজ যায় তাই দেখবো। আমরা কিন্তু 300 ভিডিও আইছি, একটু দেখান তো 300 ভিডিও, আমি এরকম ভিডিও দিয়েছি আরো। তা আমরা 40 থেকে 45-এর ভিতরে চালাবো, আমরা কিন্তু 45-এর ভিতরেই আছি। তারপর আমরা দেখাবো যে মাইলেজটা কত যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, গাড়ি বন্ধ হয়ে যাবে আমাদের। হ্যাঁ, আমাদের কত 2 পয়েন্ট কত 2.6, 2.6-এ এসে আমাদের বাইক হিসাব করেন 2.6।
0.6 যোগ হচ্ছে 2.6, 5.2, 100 মিলি
হ্যাঁ, 100 ml, হ্যাঁ,
গুণ 10,
গুণ 10,
1।
52, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের 2.6 গেছে 50 ml এ। তা আমরা 52 মাইলেজ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি। আপনাদের মাইলেজ ভালো পেতে চাইলে আপনার প্রথমে ঘাট দেখতে হবে, ক্লাচ অ্যাকুরেট আছে কিনা, ড্রাইভ চেনটা সঠিকভাবে আছে কিনা, কোনো মানে চাকা জ্যাম আছে কিনা, হাওয়ার প্রেশারটা দেখতে হবে, স্পার্ক প্লাগ ঠিক আছে কিনা, এয়ার ফিল্টার ঠিক আছে কিনা, এগুলো দেখলে তারপর তার পাশাপাশি ট্যাফেট ক্লিয়ারেন্স আছে কিনা। আমারটা কিন্তু ট্যাফেট ক্লিয়ারেন্স ওকেই ছিল আলহামদুলিল্লাহ। তা আমরা 52 পেয়েছি আলহামদুলিল্লাহ, শহরের ভিতরে নিয়ে টিয়া 52। ওকে, তাহলে ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসি, আসসালামু আলাইকুম। ওকে।